কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
<laughs> क्या हुआ খোকি? কি নেবে তুমি?
তুমি কি জানো চাঁদ মামা কোথায় থাকে?
চন্দা?
আরে চান্দা না, চাঁদ। হ্যাঁ, তুমি কিচ্ছু জানো না। চাঁদ মামার কাছে একটা বুড়ি আছে, ও চরকা কাটে, জানো?
चरखा, बूढ़ी औरत।
অয় অজগর আসছে তেরে, তারপর কি বলো তো?
हम तो नहीं जानता खोकी।
দাঁড়াও, আমি শিখিয়ে দিচ্ছি, শোনো। অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে। কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার ওই ঝুলির মধ্যে আজ কি আছে?
ओए, हम आज झोली के अंदर हाथी लेके आया।
যা, হাতি তো বড়, তোমার ঝুলির মধ্যে ঢুকলো তাহলে কি করে?
খোকি, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না।
তুমি শ্বশুর বাড়ি যাবে?
না যাবে, আমি শ্বশুরকে মারবে।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, আজ তোমার ঝুলিতে কি আছে?
আজ কি আছে? আজ এক শের আছে।
শের কি?
শের, বাঘ।
Oh my God! Wow!